জানতে চেয়েছেন আমার আম্মুর সামনে কেউ হাঁচি দিলাম বলেন সামনে কোনো বিপদ আছে বা বাধা আছে পরবর্তীতে সত্যি সত্যি দেখা যায় কোনো একটা সমস্যা হয়েছে আমি শেখের কাছে ব্যাখ্যা চাই মামুন এটি হলো কাকতাল আপনার মা হাঁচির পরে সমস্যা আছে সামনে বলেছেন তো সমস্যা তো আমাদের জীবনে লেগেই থাকে কম বেশ ছোট বড় সমস্যা থাকেই আপনি যদি বলেন যে হাঁচির হলো এবার তাহলে একটা ভালো কোনো জিনিস আমার জন্য অপেক্ষা করছে দেখবেন আপনি ভালো মিনিষ জিনিসও খুঁজে পাবেন কারণ আমাদের জীবনে ছোটোখাটো খুঁটি নাটি ভালো মন্দ এটা লেগেই থাকে আমাদের জীবনে অথবা আপনি ওইভাবে মেলাতে পারবেন এটি সম্পূর্ণ কুসংস্কার হাঁচির সাথে ভালো বা মন্দের কোনো সম্পর্ক নেই বরং হাঁচি দিলে ভেতরে যে সমস্ত সহায়তা আমাদের শরীরে প্রবেশ করে এবং আমাদের প্রভাব বিস্তার করে সেগুলো বের হয়ে আসে এর বৈজ্ঞানিক অনেক ব্যাখ্যার পাশাপাশি হাদিস থেকে ব্যাখ্যাটা আমরা পাই যার কারণে হাসির পরে মানুষ রিল্যাক্স ফিল করে দেখবেন যদিও অতিরিক্ত হাসি অনেক সময় অসুস্থজনিত কারণ হতে পারে সেটি ভিন্ন বিষয় যাই হোক তো এরকম হাঁচি যদি আসে তাহলে সেক্ষেত্রে সামনে বিপদ আছে বা ভালো কিছু আছে এরকম মনে করার কোনো কারণ নেই বরং হাঁচির পরে বিশালামের জন্য আলহামদুলিল্লাহ বলা শিক্ষা দিচ্ছেন শোকর আদায় করতে হয় যদি বিপদ সামনে থাকে তাহলে শোকর আদায় করার কথা তো বলা হতো না যাই বোঝা গেল এটি ভুল ধারণা তার আমাকে বোঝাতে হবে যে হাদিসের যে বার্তা আছে তার বিরোধী এবং পরিপন্থী কোনো বিশ্বাস মুসলমান আন্দোলন করতে পারে না